দেখো, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার, তো সেমিস্টার 2-এর রাষ্ট্রবিজ্ঞান সাজেশন class 11-এর প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই এখান থেকে তোমরা নিশ্চিত উপকার পাবেই। দেখো প্রথম প্রশ্নগুলো, দেখো প্রথম প্রশ্ন, দেখো অবশ্যই প্রশ্নমান 2, মার্ক্সবাদীদের মতে আইন কি, সাংবিধানিক আইন কি, এই আইন কয় প্রকার ও কী কী? দেখো দেখতে পাচ্ছ সাংবিধানিক আইন কি, আবার এই আইন কত প্রকার সেটাও তোমাকে লিখতে হচ্ছে। ঠিক এইভাবেই প্রশ্ন থাকবে এবং হুবহু তোমরা কিন্তু প্রশ্ন কমন পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাই আমি তোমাদেরকে বলবো এই প্রত্যেকটা প্রশ্নকে একদম লিখে লিখে মুখস্থ করে নিও, তাহলে দেখবে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো দেখবো পরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো। তো দেখো পরের যে প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক সাম্য কি, অর্থনৈতিক সাম্য কাকে বলে? তো আন্তর্জাতিক সাম্য এবং অর্থনৈতিক সাম্য এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। তাই তোমাদেরকে আমি বারবার বলছি যে প্রত্যেকটা প্রশ্ন একদম লিখে লিখে মুখস্থ করে নাও, কারণ লিখে লিখে যদি মুখস্থ জল করে নাও এই প্রশ্নগুলো তোমরা খুব সহজেই লিখতে পারবে এবং পুরো নম্বর কিন্তু তোমরা পাবে। এর আগে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। দেখবো পরের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো। দেখো স্বাধীনতা কাকে বলে, আন্তর্জাতিক আইনের বৈশিষ্ট্য কী কী? দেখো বুঝতে পারছো স্বাধীনতা কাকে বলে, ছোট প্রশ্নের উত্তর তুমি খুব সহজেই লিখে দেবে, কিন্তু আন্তর্জাতিক আইনের বৈশিষ্ট্য কী কী এটা দেখো দেখেই তো মনে হচ্ছে এটা একটা বড় প্রশ্ন। তাই বড় প্রশ্নের উত্তর অবশ্যই 2 নম্বরের জন্য তোমাকে লিখতে হবে। তাই তুমি যদি লিখে প্র্যাকটিস না করো তাহলে তুমি কিন্তু পরীক্ষায় গিয়ে সেইভাবে লিখতে পারবে না। তাই বাড়িতে আমি তোমাকে বলছি একদম লিখে লিখে মুখস্থ করো, 2 নম্বরের জন্য এই প্রশ্নগুলো কিন্তু একদম সরাসরি কমন পাবে। দেখবো তারপরের, দেখো তারপরের প্রশ্ন কি আছে, আইনের কয়েকটি সাধারণ বৈশিষ্ট্য লেখো, আইনের উৎসগুলি কি কি? তাহলে দেখো আইনের সাধারণ বৈশিষ্ট্য আর আইনের উৎস দুটোই দেখো বড় প্রশ্নের মতন মনে হচ্ছে, কিন্তু অবশ্যই এটাকে তোমাকে 2 নম্বরের জন্য লিখতে হবে এবং তোমাকে বারবার বলছি যে তোমাকে লিখে লিখে কিন্তু প্র্যাকটিস করতে হবেই, না তো কিন্তু পারবে না। আর দেখো অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। দেখবো তার পরের যে প্রশ্ন রয়েছে, দেখো আইন বলতে কি বোঝো, জন অস্টিনের মতে আইন কি? এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই দেবে। তো দেখো 10টা প্রশ্ন কিন্তু আমার আলোচনা করা হয়ে গেল। এখন এই প্রশ্নগুলো তোমাদেরকে খাতায় লিখতে হবে এবং মুখস্থ করতে হবে জলের মতো, তোমরা হুবহু কমন পাবেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে, আর ভিডিওটা তোমার যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।